দিনটা ছিল জামাই ষষ্ঠীর, আর আমরা জামাই ষষ্ঠীতে না গিয়ে গিয়েছি ব্রাইড করতে। আর ওই দিনে প্রচুর গরম ছিল। যেহেতু আমরা টাইমের আগেই পৌঁছে গিয়েছিলাম, তো সেই জন্য আমরা হোটেল স্টেশনে নেমে একটু বসে রেস্টও করে নিয়েছিলাম। আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, এত গরমেতেও ব্রাইড করেছি, বাট কোনো দিন আমার এত কষ্ট কোনো দিনও হয়নি।
হাই সুস্মিতা,
হ্যালো,
কেমন কি লুকস চাইছো বলো এবারে তুমি?
সম্পূর্ণ তোমার উপর ছেড়ে দিয়েছি। তুমি যেমন আমার মুখের সাথে সেট করে আমার যেমন মানাবে সেরকম সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে।
আচ্ছা,
ব্রাইডের টাইম দেওয়া ছিল তিনটের সময়, তো আমরা সেখানে আড়াইটের মধ্যে পৌঁছেও যাই। যাওয়ার পরে দেখি ব্রাইডের এখনও হাফ রিচুয়ালস বাকি আছে, তো সেই জন্য আমরা ওয়েট করতে থাকি। তো ফাইনালি ব্রাইড সমস্ত রিচুয়ালস কমপ্লিট করে স্নান করে আমাদের সামনে আসে পৌনে পাঁচটা। আমি তো ভীষণ টেনশনে পড়ে গিয়েছিলাম যে আমি এত কম টাইমে কী করে ওকে রেডি করব। আমি তোকে বলেইছিলাম মিনিমাম আমাকে আড়াই থেকে তিন ঘন্টা আমাকে দিতে হবে, ভীষণ মানে কোনো ডিস্টারবেন্স ছাড়া, তবে আমি তোমার কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো। একে তো অনেকটা লেট হয়ে গিয়েছিল, তারপর ব্রাইডের সমস্ত গেস্টরা ওর সঙ্গে দেখা করতে আসছিল, তো আমি তো ভীষণ টেনশনে পড়ে গিয়েছিলাম যে এত কম টাইমে তারপর এত লোকজন চলে আসছিল, আমি কি করে কি করব। বাট আমাদের হাতে কিছুই নেই, আমাদের কিছু করার থাকে না এখানে, তো সেই জন্য আমি কিছু বলতেও পারছিলাম না। তো যাই হোক করে ওকে আমি রেডি করি, একটু লেট হয়ে গিয়েছিলো যেহেতু লেটে বসে, তারপর আবার এত ডিস্টার্ব হয়েছে। ও তো আমার আপকামিং ব্রাইডদের এটুকানিই বলার যে তোমরা যত টাইমের মধ্যে বসতে পারবে আমি ততটাই সুন্দরভাবে তোমাদের গুছিয়ে টাইমের মধ্যে ছাড়তে পারবো।
হাই সুস্মিতা, বলো কেমন লাগলো?
আমার সেজে সত্যিই খুব ভালো লাগছে, আমি স্যাটিসফাই, ফুললি স্যাটিসফাই একদম।
ফুললি যেমন চেয়েছিলে পেয়েছো তো? আসলে ও কিছুই আমার কাছ থেকে চায়নি, বলেছিল দিদি তোমার যেমন ইচ্ছা তুমি সাজিয়ে দিও।
এমন ব্রাইড আমি ফার্স্ট টাইম দেখলাম। সত্যি কথা বলতে ও আমার কাছ থেকে কোনো একটাও পিকচার চায়নি আমার কাজের, না দেখেই আমাকে এতটা ট্রাস্ট করেছে, আমাকে বুক করেছে। সত্যি আমি ভীষণ খুশি এটাতে। তো এত কিছুর মধ্যেও আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমার কাজটা কমপ্লিট করেছি। তো তোমরা জানিও আজকের লুকসটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।